হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আজকের গল্প পূর্ব রোদ পর্ব পঁচিশ, লেখিকা আমিশা নূর। মুহূর্তে পূর্বের মুখটা অন্ধকার ঢেকে গেল। তার মায়ের দেওয়া শর্তের কথা মনে পড়ে গেল। তার স্বপ্ন পূরণ করার জন্য সে রোদের সাথে ভালো ব্যবহার করেছিল, আর এখন সে তার মায়ের দেওয়ার শর্ত পূরণ করেছে। এখন তার মায়ের কথা রাখার সময়। কিন্তু পূর্ব রোদ তো একজন আরেকজনকে ভালোবাসে, তাহলে পূর্ব কি তার স্বপ্ন পূরণ করবে? কোথাও তার স্বপ্ন স্বপ্ন থেকে যাবে না তো? পূর্বের মুখ কালো দেখে রোদ ভ্রু কুঁচকে নিল। পূর্বের সামনে থুড়ি বাজিয়ে বলল, কি ভাবছো? হুম, না কিছু না, তুমি সব কিছু গুছিয়ে নাও। তিহান ভাইও চলে যাবেন? না, তিহান আর নাবিলা দুদিন পর যাবে। তাহলে আমরা দুদিন পরে যাই প্লিজ। পূর্ব প্রথমে না না করলেও রোদের শুকনো মুখ দেখে রাজি হয়ে গেল। তখন রোদ লাফিয়ে উঠে বলল, এই দুদিন ঘুরে আসি চলো। কোথায় যাবে? কামন হরিচন্দন, সিলেটে জায়গার অভাব আছে নাকি? ওকে, তিহান রাফি আর নাবিলা আপুকে বলি আমাদের সাথে যাওয়ার জন্য। হুম, আচ্ছা আমি ওদেরকে বিকেলে আসতে বলছি। হুম। বিকেলে নাবিলা পূর্বের বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তখন সে রুম থেকে শুনতে নিচের চেঁচামেচি শুনতে পেল। নাবিলা উপর থেকে দাঁড়িয়ে দেখলো নিলয় তার মায়ের সাথে কথা বলছে, আর অনেক জোরে কথা বলার কারণে চেঁচামেচির মতো লাগছে। নিলয়কে দেখে নাবিলার বুকটা ধক করে উঠল। আগে যাকে দেখে ঠোঁটে হাসির রেখা পড়তো, আজ তাকে দেখে অচেনা মনে হয়। নাবিলা নিলয়কে একটুও ঘৃণা করে না, সে এখনও ভালোবাসে, তবে সেটা একতরফা। নাবিলা জানে নিলয় অনেক মেয়ের সাথে মেলামেশা করে, কিন্তু তার সাথে তিনটি বছর খুব আনন্দে কেটেছে। তার জন্য নাবিলা তার কাছে কৃতজ্ঞ। হোক না সবটা তার অভিনয়, তবুও ভালোবাসার অভিনয় করে নাবিলার হাসির কারণ তো হয়েছিল। নাবিলা রুমে এসে হাত কচলাতে লাগলো। নিলয়ের সামনে দিয়ে কিছুতেই বের হওয়া যাবে না, কিন্তু এদিক দেরি হয়ে যাচ্ছে। নাবিলা পর্যাপ্ত পরিমাণ সাহস নিয়ে রুম থেকে বের হলো। নিচে নামতে তার মা জিজ্ঞেস করলো, নীরা কোথায় যাচ্ছিস? মা, পূর্বের বাসায় যাচ্ছি, একটু রাতে চলে আসবো। নাবিলার কথা শুনে মেঘ আর নিলয় দুজনে তার দিকে তাকালো। নিলয়ের চাহনিতে নাবিলা হেসকিয়ে উঠল। নাবিলার মা তার পাশে এসে বলল, নিলয়, এটা হলো আমার মেয়ে নাবিলা আর আমার নীরা। পরিচয় হয়ে গেছে আন্টি। সে কি, কখন? কাল রাতে। নিলয়ের কথা শুনে নাবিলা তার মায়ের দিকে তাকিয়ে জোরপূর্বক হাসি দিল। নিনা হাসান থেকে বিদায় নিয়ে নাবিলা বাইরে চলে এলো। বাইরে আসার পর নাবিলা যেন হাঁফ ছেড়ে বাঁচল। এ সময় দূরে যেতে পারবো না, আশেপাশে কোথাও যাই কাল একদিন আপু। হুম, সকালে যাব, বিকেলে চলে আসবো।
ইন্নালিল্লাহ, সকাল বিকেল কোথায় যাব? নাবিলা পরিষ্কার বলে দিয়েছে একদিনের বেশি ঘুরতে পারবে না। নাবিলার কথায় বাকিরা সবাই নারাজ, কিন্তু নাবিলা তার কথা ফিরিয়ে নেবে না। শেষে সবাই সিদ্ধান্ত নিল একদিন ঘুরবে, অন্য একদিন সবাই একসাথে এ বাড়িতে আড্ডা দেবে। তারপর ওরা সবাই ঢাকা চলে যাবে। রোদ আর রাফিয়া রান্নাঘরে গিয়ে ব্রেড পাকোড়া বানাচ্ছিল। তখন রাফিয়া পাউরুটির চারিদিক কাটতে কাটতে বলল, পূর্বের সাথে তার সব কিভাবে ঠিক হলো? রোদ সব উপকরণ গোলার মতো বানাতে বানাতে উত্তর দিল, আমাদের সব কিছু ঠিক হওয়ার পেছনে নাবিলা আপু অনেক বড় অবদান আছে। ও, তবে তোরা যে নর্মাল বিহেভ করবি এইটা শুধু আমি স্বপ্নই ভাবতাম। রাফিয়া কথা শেষ করে দাঁত কেলে হাসল। রাফিয়ার দিকে তাকিয়ে রোদ হেসে দিল। তখন রোদের মনে পড়ল কাল রাতে নাবিলার সাথে নিলয়ের দেখা হয়েছিল। এরপর নিলয়ের সাথে কি হয়েছে তা রোদ জানে না। রোদ পাউরুটি গোলায় ডুবিয়ে তেলে দিয়ে মনে মনে ঠিক করে নিল নাবিলার থেকে সবটা জিজ্ঞেস করবে। ইয়াম্মি, উহ, রোদ যা বানিয়েছে না। ও হ্যালো আপু, আমিও বানাইছি। রাফিয়া বলল। এহ, তুই শুধু পাউরুটি কেটে দিছিস। রোদ বলল। আমি পাউরুটি কাটলাম দেখে মজা হয়েছে, না হলে হতো না। রাফিয়ার কথা শুনে সবাই হেসে উঠল। রোদ গম্ভীরভাবে নাবিলার দিকে তাকিয়ে বলল, কাল নিলয়ের সাথে কথা বলছো আপু? রোদের একটি বাক্য পুরো পরিবেশটা পাল্টে দিল। নাবিলা পাকোড়া মাত্র সসে লাগাচ্ছিল। রোদের কথা শুনে পাকোড়া রেখে দিল। নাবিলা কিছু বলার আগে পূর্ব একসাথে বলল, নিলয়? ইন্নালিল্লাহ, নিলয় কোথা থেকে? হ্যাঁ, নাবিলা বলল। নিলয় নাম শুনে নাবিলা থমকে গেলেও কিছু সময় নিয়ে নিজেকে don't care করলো। শান্ত স্বরে নাবিলা বলল, নিলয় কাল পার্টিতে এসেছিল। হোয়াট? পূর্ব? হুম। ইন্নালিল্লাহ, কিছু বলেছে ও? ও আমাকে কি বলবে? আমাকে তো চিনতেই পারেনি। মানে? পূর্ব বলল। নাবিলা গতরাতে ঘটনা খুলে বলল। এতে করে পূর্ব ভীষণ রেগে গেল। রাগান্বিত স্বরে পূর্ব বলল, ওকে মেরে আমি তোর সাথে ফ্লার্ট করেও রাগিস কেন ইয়ার? ওর যা ইচ্ছে করুক, I don't care. তুই ওর সাথে কথা বলবি না, ঠিক আছে রে? নাবিলার ঠিক আছে বলা দেখে সবাই হেসে ফেলল। নাবিলা সবার সামনে হাসলে ভিতর ভিতরে অস্থির। নিলয় তার সামনে এলে কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারে না। অতীতের সব দৃশ্য তার সামনে ভেসে ওঠে। তখন নাবিলার মনে হয় নিলয় তার সব কিছু। ইন্নালিল্লাহ। কি ইন্নালিল্লাহ? রোদ বলল। ইন্নালিল্লাহ। রাফিয়া, তোমাকে আমি কি বলেছিলাম? কি বলেছিল?
পকোড়ার সাথে কি আমার বলা কথাগুলো খেয়ে ফেলছো? তিহানের কথা শুনে রাফিয়া ভাবার ভান করলো। বাকি তিন মূর্তি তিহান আর রাফিয়ার কাণ্ড দেখছে। তখন তিহান বলল, আম্মু কি বলছিল মনে নেই? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আ করছিস বল তো, কি হয়েছে? রোদ বলল। তিহান বলো, আম্মু বলেছে তোদের বাসায় নিয়ে যেতে। আমাদের? পূর্ব বলল। আমি যাব, নাবিলা বলল। নাবিলা আপু, তুমি আমার ফিউচার শাশুড়িকে কি জাদু করেছো? মানে? রোদ বলল। রোদ, তুই বিশ্বাস করবি না, শাশুড়ি আম্মা দিনে কত হাজারবার নাবিলা আপুর নাম নেয়। শেষমেশ তিহানকে বলল তোদের তিনজনকে নিয়ে যেতে। আন্টির সাথে আমি কয়েকবার কথা বলেছি, নাবিলা বলল। আমরা তো দুদিন আছি সিলেট, তাহলে? পূর্ব বলল। কাল আমরা সারাদিন ঘুরবো, পরশু তিহানের বাসায়। ওকে, নাবিলা বলল। ওকে। রান্নাঘরে রোদ রাতের জন্য রান্না করছিল। তিহান, রাফিয়া, নাবিলা কিছুক্ষণ আগে চলে গেছে। রোদ গুনগুন গান করে রান্না বসাচ্ছিল। তখন পিছন থেকে পূর্ব এসে জড়িয়ে ধরল। রোদের হাতে থাকা চামচ নিয়ে পূর্বের গায়ে আলতো করে বাড়ি দিল। ব্যথা পাওয়ার ভান করে পূর্ব রোদকে ছেড়ে দিল। রোদ জিহ্বা দেখিয়ে আবারও রান্নায় মনোযোগ দিল। পূর্ব রোদের হাত ধরে নিজের দিকে ঘুরিয়ে দু হাতে কোমর জড়িয়ে ধরল। রোদ বিরক্ত হয়ে বলল, কি করছো কি? রান্না করতে দিবে না নাকি? উফ, চলো আজকে বাইরে থেকে খেয়ে আসি। রান্না এখন প্রায় শেষ, তুমি ছাড়ো আমি শেষ করি। রান্না রাখো, বাইরে যাব, না হলে এভাবে ধরে থাকবো। কি বাচ্চামো করছো বলো তো? পূর্ব জেদ ধরেছে, সে কোনো মতে রোদকে ছাড়বে না। শেষে রোদ বাইরে খেতে যাওয়ার জন্য রাজি হলো। নাবিলা নিজের রুমে শুয়ে শুয়ে ফেসবুকে ঘুরোঘুরি করছিল। তখন নিলয় নামের আইডি থেকে রিকোয়েস্ট এলো। নিলয় নামটা দেখে নাবিলা থমকে গেল। আইডিটার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার আগে আইডিটা চেক করলো। আইডিটার প্রোফাইলে নিলয়ের থাকা ছবিটা বোঝা না গেলেও আইডিতে আরও অনেক ছবি আছে। এই ছবি দেখলে নিঃসন্দেহে যে কোনো মেয়ে গলে যাবে। আর নিলয়ের মিষ্টি কথা শুনে আরও একটু পা পিছলে প্রেমে পড়তে বাধ্য। কি মনে করে নাবিলা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো। নাবিলার আগের আইডি থাকলে হয়তো নিলয় বুঝতে পারতো আসলে সে কোনো নাবিলা, কিন্তু নাবিলা আগের আইডি আর নেই, এখন এইটা নতুন আইডি। নাবিলা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পরে মুহূর্তে মেসেজ এলো। নাবিলা ইনবক্স চেক করে দেখলো ওই আইডি থেকে মেসেজ, হাই বিউটি। মেসেজটার দিকে নাবিলা এক পলকে তাকিয়ে রইল। নাবিলা একবার ভাবলো মেসেজের রিপ্লাই দিবে না, আবার ভাবলো নিলয় কি করতে চায় সেটা সে দেখে ছাড়বে। নাবিলা মেসেজে রিপ্লাই দিল, what OMG, তোমার মতো হট গার্ল আমার মেসেজের রিপ্লাই দেবে তা ভাবিনি। I C. এইসব মেসেজ দেখে নাবিলার গা জ্বলে যাচ্ছে, তবুও নিজেকে শান্ত রেখে নিলয়ের কাণ্ড সায় দিচ্ছে।
খাবার কেমন ছিল? পূর্ব বলল, ভালো, তবে আমার চেয়ে ভালো রাঁধতে পারে না। হা হা। রোদের কথায় পূর্ব হাসতে হাসতে রাস্তা বসে পড়ল। পূর্বের হাসি দেখে রোদ প্রথমে রাগ করলেও পরে সেও হেসে দেয়। রেস্টুরেন্ট থেকে খেয়ে ওরা চাঁদের আলোতে হেঁটে আসছে। দুজনে হাসতে হাসতে সামনে হাঁটা শুরু করলো। একে অন্যজনের হাত ধরে জ্যোৎস্নায় হাঁটছে। নিঃসন্দেহে যে কেউ দেখলে বলবে কত সুখী দম্পতি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।